তাতে বলা হচ্ছে যে পঁচিশে জুন সারা দেশ জুড়ে হোম মিনিস্ট্রির নির্দেশ অনুযায়ী সংবিধান হত্যা দিবস পালন করা হবে কারণ এটা নাকি এমার্জেন্সি পঞ্চাশ বছর যদি ওটা দু হাজার চব্বিশে হয়ে গেছে কারণ পঁচিশে যদি হয়ে থাকে তাহলে চব্বিশে পঞ্চাশ হয়ে যায় পঁচিশে ওটা প্লাস হয়ে যায় এর রাজনৈতিক উদ্দেশ্য কতগুলো আছে আমার বক্তব্য হচ্ছে সংবিধান হত্যা এই কথাটার মধ্যে আমার আপত্তি আছে মার্ডার অফ আওয়ার অনারেবল আওয়ার রেসপেক্টেড কনস্টিটিউশন which is the foundation, which is the pillar of our democratic system. And which is the pillar of our rights and everything for a motherland. How can they say, the murder of Constitution. নাড্বদন হটা দবোস কথযা কথযা আপথি আছে এহে এই চরিরে আ সেডে কাছে ছেॹে এবং সেই জন্য চিঠিতে লেখা আছে পঁচিশে জুন সব জায়গায় পালন করতে হবে এবং কি পালন করতে হবে আমরা বলি না মাদার অফ থিপসা মোস্টোর কি মাই জোরসে বলে বলছে সেই সময় ফান্ডামেন্টাল রাইটস টু এ ব্রিজ প্রেস সাইলেন্সড আন্ডারস্ট্রিক সেন্সারশিপ এটা আমরা সবাই জানি এমার্জেন্সি আমিও তখন কংগ্রেস করতাম বা কিন্তু এমার্জেন্সিটা দেশের মানুষ মেনে নেননি কিন্তু যাই হোক সেখানে এমার্জেন্সি হত্যা দিবস করতে পারত সেটা না করে সংবিধান হত্যা দিবস করছে এটা আমার আপত্তি আছে আই টোটালি কন্ডেম দিস আইডিয়া বলছি রিনিউড কমিটমেন্ট টু ডেমোক্রেটিক ভ্যালুজ অ্যান্ড কনস্টিটিউশনাল মোরালিটি হোয়াট ইজ দ্য মোরালিটি দে আর আস্কিং দ্য সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলা আমি বলছি পরে মোর পাওয়ার টু ডেমোক্রেসি ইন্ডিয়া মাদার অফ ডেমোক্রেসি লং লিভ ডেমোক্রেসি এবং সংবিধান হত্যা দিবস হিসেবে ওরা একটা ফিল্ম দেখাবে আমার কথা হচ্ছে আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে প্রতিদিন ফান্ডামেন্টাল রাইটস অব দ্য পিপুল কাটছে স্টেট স্টেট ইউ বুলডোস দেট ইকোনার টু ডেমোক্রেসি আপনারা দিচ্ছেন আপনাদের ভাষা আপনাদের কথা রোজ সংবিধান বদলাচ্ছেন আর নিজেদের পরিকল্পিত নকল একটা ধর্ম मानुषर ऊपर चापी दिए अपना अपना एजेंडा आप लोग आप लोग का लोगों का अपना एजेंडा लोगों का ऊपर आप दे रहा है और हॉट स्टेट में बंगाल के लिए आप झूठा बात कहते हैं जुमला सरकार गंदा बात कहते हैं हॉट स्टेट का डेमोक्रेसी आप तोड़ दिया आप पार्लियामेंट जो इंडियन पार्लियामेंट में जिसमें हमारा कॉन्स्टिट्यूशन পাশাকা ও পার্লামেন্ট ভি আপ ছিনিয়া নয়া বানায়া আপকা মোতাবিক নতুন বানিয়েছেন মনে হয়নি ওটা হেরিটেজ ছিল ওটা ভাঙা উচিত নয় মোর পাওয়ার টু ডেমোক্রেসি মহারাষ্ট্রে গভর্নমেন্ট ভেঙেছিলেন ইউ টপেল দ্য গভর্নমেন্ট অব মহারাষ্ট্র হোয়াট ওয়াজ দ্য স্ট্র্যাটেজি হাউ ইউ টপেল দ্য গভর্নমেন্ট অফ বিহার How you topple the government of Madhya Pradesh? How you topple the government of Jharkhand? Even how you went to even court also asking 355 or 356 for Bengal also for president rule? Emergency. You should be assent yourself. It won't shoot you. More power of democracy. ডু থিঙ্ক দ্যাট মিডিয়া ইজ নাও নিউট্রাল আপনারা কি বলছেন মিডিয়াকে হত্যা করা হয়েছিল আমি আপনার সাথে করছি না কোথাও কোথাও নিশ্চয়ই বাড়াবাড়ি হয়েছিল কিন্তু আজকে কি হচ্ছে ইজ দেয়ার এনি ইম্পার্সিয়াল মিডিয়া ইন দিস কান্ট্রি দ্য সোশ্যাল নেটওয়ার্ক দ্য ইউটিউব দ্য ডিজিটাল the facebook who are capturing all this i must respect few of them now they are brave and they are fighting the battle from their own facebook or from their own youtube or from their own uh, twitter whatever you say there i respect them but you was saying about मीडिया न्यूट्रैलिटी वर यू एवरीबडीज हमारा देश में अभी सब कहता है गोदी मीडिया हो गया जो बीजेपी पार्टी ऑफिस से सुबह में आता है इन्फॉर्मेशन डायरेक्शन एंड इंस्ट्रक्शन उसका मुताबिक आप काम करते हैं मीडिया के अपना की कर देश के तीन टे पिलर गणतंत्र एक मीडिया একটা ইলেকশন কমিশন মানে ইলেকশন ডেমোক্রেসি আর একটা হচ্ছে ন্যায় বিচারের জন্য বিচারালয় কোনটা আপনারা নিউট্রাল করেছেন ইলেকশন কমিশন টোটালি ইউর ওয়ান সাইডেড দ্য পিপুল আর রানিং দ্য ইলেকশন কমিশন ডু ইউ ওয়ান্ট জাস্টিস ফ্রম দে মিডিয়া ইট ইস এ গদি মিডিয়া নাও টোটালটা গদি মিডিয়া হয়ে গেছে সকালবেলায় বিজেপির একজন চুরোপুটি নেতা তিনি ডাইরেকশন দেয় মিডিয়াকে আজকে এই খবর যাবে আজকে এই খবর যাবে না আর যদি কোনো সাংবাদিক বিরোধিতা করে তাকে কোম্পানিকে বলে তাড়িয়ে দেওয়া হয় তাকে রাখা হয় না এবং মিডিয়াকে শিখিয়ে দেওয়া হয় কোনটা করতে হবে কোনটা না করতে হবে বিজেপি করলে সাতকুর মাপ আর অন্যরা কিছু বললে সেটা বন্ধ ঝাঁপ গদি মিডিয়া আবার বড় বড় কথা বলছেন এটা আপনাদের মুখে মানায় না কনস্টিটিউশনাল মোরালিটির কথা বলছেন কারা যারা কনস্টিটিউশনটাকে একটুও সম্মান দেন না বাংলাকে নিয়ে তো অনেক কথা বলেন বাংলায় কিছু হলে একশো পঞ্চান্ন একশো ষাটটা টিম পাঠান আর উত্তরপ্রদেশের দলিতদের ওপর যখন অত্যাচার হয় গুজরাটে যখন গব হয় গুজরাটে যখন দাঙ্গা হয় বা আপনাদের পহেলগাঁওয়ের পরে अपना देख बीजेपी एमपी जो बात कहते हैं महिला के लिए वो टाइम कहा आपका कॉन्स्टिट्यूशन का मोरालिटी रहते हैं आप खुद देखिए आसाम में क्या चल रहा है उत्तर प्रदेश में क्या चल रहा है दिस मर्डर ऑफ डेमोक्रेसी एंड मर्डर ऑफ फंडामेंटल राइट्स লোকতন্ত্রকে হত্যা ফেডারেলিজম কত্যা ফেডারেলিজম যারা সংবিধান মর্যাদা হ্যাঁ সংবিধানকে হত্যা রাজ্যগুলোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া গায়ে জোরে ডিমনিটাইজেশন থেকে শুরু করে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারটাকে ক্র্যাশ করে টোটাল স্টেট গুলোকে বুলডোজ করছেন আপনাদের কাছে কনস্টিউশন মরালিটি সম্বন্ধে জানতে হবে ঝুমলা সরকার আপ হর রোকতন্ত্র হত্যা করতে হুপি মে কতনা ইনজাস্ট হর দিন কে হুয়া মধ্যপ্রদেশ মে ভেপাম কে হুয়া রাজস্থান মে কে मणिपुर में क्या हो रहा है शर्म होना चाहिए इसी के लिए हर दिन बना सकता है आप लोकतंत्र हत्या दिवस हम कॉन्स्टिट्यूशन के बारे में नहीं कहेगा कि बाबा साहेब अंबेडकर मौलाना अबुल कलाम आजाद हमारा भगत सिंह जो कुर्बानी दिए देश के लिए बहुत सारे लीडर लोग हैं जो लोगों को लिए नेताजी सुभाष चंद्र बोस महात्मा गांधी जी वल्लभ भाई पाटिल डॉ राजेंद्र प्रसाद पंडित जवाहरलाल नेहरू जो लोगों ने सब काम किया और बाबा साहेब आम्बेडकर जिन्होंने कॉन्स्टिट्यूशन तैयार करने का ड्राफ्टिक कमेटी का चेयरमैन था उसका बारे में आप संविधान हत्या करने का बात कर रहे हैं पचहत्तर तो में जो इमरजेंसी हुआ है उसको सबने सपोर्ट नहीं किया हम भी तब तो छोटा था लेकिन तब तो भी मैंने कुछ कुछ सुना था मेरे को थोड़ा डिटेल्स पता नहीं है लेकिन आप करो आपको करना है पॉलिटिकली आप करो लेकिन जो बड़ा बड़ा बात आपने कहा मीडिया को प्रमोट करने के लिए न्यूट्रलिटी ट्यूशन वैल्यू को प्रमोट करने के लिए आप बना रहे हैं पहले आप तो इसको हत्या कर दिया जब डिमोनिटाइजेशन हुआ था क्या हुआ ब्लैक मार्केट का सब मनी आप वापस ले आएंगे कितना लोगों को कितना दिन लाइन में खड़ा होना पड़ा नोट तोड़ने तोड़ने के लिए चेंज करने के लिए 140 से ज्यादा लोग मर गया तो वाई एवरी ईयर वी आर नॉट आई कैनॉट सेलिब्रेट बट डेमोक्रेसी मर्डर किया था इकोनॉमी फाइनल हमारा जो इकोनॉमिक स्टेटस है उसको मर्डर कर दिया था तो प्रतिदिन कहना कालो ব্ল্যাকমেলারদের জন্য যারা ব্ল্যাকমেলার যারা কালো মত ধন দিয়ে দেশটাকে সর্বনাশ করে দিয়েছিল তাদের জন্য কেন মানে ব্ল্যাক মানি ডে হবে না সেই দিনটা এইট নভেম্বর দু হাজার ষোলো পহেলগাঁও সন্ত্রাসের পর সবাই মিলে স্পেশাল সেশনের কথা বলেছিলেন সেটা তো আপনারা করলেন না আমাদের দল থেকেও পাঁচটি কোয়েশ্চেন আপনাদের কাছে করা হয়েছিল একটা কোয়েশ্চেনেরও কোনো উত্তর আসেনি কিন্তু সন্ত্রাস বিরোধী দিবস আজ পর্যন্ত একটাও পালন করেছেন পুলওয়ামা হলো পয়ালগাঁও হলো মুম্বাই ব্লাস্ট হয়েছিল আগে পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল পার্লামেন্ট অ্যাটাকও আপনাদের টাইমেই হয়েছিল করেনি তো তো রাজনীতি করুন আমার কোনো আপত্তি নেই কিন্তু রাজনীতি করার নাম করে মিথ্যে কথা বলবেন না ইটস এ গার্বেজ অব লাইজ আমি জানি না এই দেশটাকে চালাচ্ছে মানুষের জীবন সংকটে প্রতিদিন প্লেনে উঠছে নামিয়ে দিচ্ছে উঠছে নামিয়ে দিচ্ছে কত মানুষ মারা গেছে আট পর্যন্ত কেউ জানে না এমনকি বেচারা ডাক্তার হবে বলে জুনিয়র ডাক্তাররা যারা হস্টেলে ছিলেন তাদের প্রাণ পর্যন্ত চলে গিয়েছে আরও কত মানুষ ওখানে নানা কাজে আসতেন কাছাকাছি ছিলেন তার পুরো সংখ্যাটা কেউ আমরা জানতে পারিনি দেখুন একটা ইনসিডেন্ট হতে পারে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে আমি সেটাকে ডিফার করছি না কিন্তু যদি পূর্ব পরিপ্রেক্ষিত কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট হয় সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত যে অ্যাক্সিডেন্ট আমদাবাদ লন্ডনের বিমানে হয়েছে তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে আমলাদের দিয়ে আমি তো যতদূর জানি আমি যখন রেল মিনিস্টার ছিলাম রেল অ্যাক্সিডেন্ট হলে আমাদের একটা রেলওয়ে সেফটি রিভিউ কমিটি থাকতো তারা তদন্ত করত ট্রেনেও নিশ্চয়ই এরকম একটা সিভিক সিভিল এভিয়েশনেও নিশ্চয়ই একটা আছে আজ পর্যন্ত একটা এফআইআর হয়নি তার মানে কি মানুষের জীবনের কোনো দাম নেই একবারও ভেবেছেন শুধু রাজনীতির স্বার্থে রাজনীতি রাহুল গান্ধীর সাথে আপনি লড়ে যান কারণ আপনি গভর্নমেন্ট ও অপোজিশন লিডার তাকে আপনি পছন্দ করতেও পারেন না করতেও পারেন কিন্তু আমরা রাহুল গান্ধী ছাড়াও আমরাও অনেক পলিটিক্যাল পার্টি আছি এখন নতুন নতুন অনেক পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে তাদেরও প্রায় পঁচিশ তিরিশ বছর হতে চলল এটা মনে রাখবেন সবাই কিন্তু এমার্জেন্সির সাক্ষী ছিল না তাদের মতামত কখনো নেবার চেষ্টা করেছিলেন কাজেই এবং সেদিন একটা মিনিস্ট্রি অফ কালচার একটা ফিল্ম তৈরি করেছে যেমন নানা রকম ফিল্ম তৈরি করে টাকা দিয়ে কয়েকটা লোক টাকা খেয়ে টোটাল ফেক ফিল্ম ভেক ফিল্ম এবং টোটাল ইতিহাসকে ডিস্টর্ডেড করে দেওয়া হয় সিলেবাস পাঠিয়ে দিয়েছেন পাল্টে দিয়েছেন দেশের ইতিহাস পাল্টে দিয়েছেন কত নাম ছিল পাল্টে দিয়েছেন निजेर पहुंचा और निजेद नामे पहुंचा डू थिंक दैट हर हिंदुस्तानी आपको सपोर्ट करते हैं आप तो जोर से चुनाव कमीशन को देके चुनाव में सिंगल मेजोरिटी नहीं मिलने का बाद भी आप चुनाव कमीशन चुनाव आयोग एक बात कहते हैं, दो दिन बाद फिर कोई वोट का संख्या बढ़ जाता है इसको तारीखा तो हम लोगों को पता है आज भी चंदीमा ने एक लेटर भेजा साढ़े पांच बजे प्रेस करके आपको बताएंगे क्या किया है लोगों ने सो दिस वाज माय फर्स्ट मैटर कि एवरी डे वो आर बुलडोजिंग द कंट्री एंड बुलडोजिंग द डेमोक्रेसी एंड बुलडोजिंग द मीडिया एंड बुलडोजिंग द फेडरल स्ट्रक्चर एंड बुलडोजिंग द सिविक राइट्स ऑफ द पीपल जो टेरर टेरर जो है टेररिज्म जो करते है उसका खिलाफ भी तो सीबीआई नहीं करता आप देश का पॉलिटिकल जितना आदमी है उसको चुप कराने के लिए डराने के लिए कभी मीडिया का खिलाफ डराने के लिए मीडिया के भय देख और पॉलिटिकल पार्टी लोके दे भय देख और मिथ्य मामलाए तादर तेरे डेमोक्रेसी कथा सुनते आई एम सॉरी इट्स मैटर ऑफ शेम সেম অন দেম এবং ওনারা ওদের মতো পালন করুক আমরা আমাদের মতো পালন করছি না কারণ আমাদের প্রতিদিনই পালন করতে হবে তাহলে প্রতিটা দিন তারা যেভাবে করেছে। একটার পর একটা বদলে দিয়েছেন কারো সম্পত্তি কেড়ে নেওয়ার বিল করেছেন কোথাও বলছেন ওয়ান নেশন ওয়ান ভোট মানুষের অধিকার কেড়ে নেওয়ার রাজ্যের অধিকার কেড়ে নেওয়ার বিল কখনো ডিমোরেটাইজেশন বিল কখনো গভর্নরদের কাজে লাগাচ্ছেন তাদের গোছা গোছা চিঠি নিজেরা ডাফ করে পাঠাচ্ছেন হোম মিনিস্ট্রি থেকে আমি আগেও বলেছি এখনো বলছি প্রাইম মিনিস্টার দেশের কে নরেন্দ্র মোদী না অমিত শাহ মোদীজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহ হাতে তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন কোন সিস্টেম মানছেন না সব সিস্টেম ভেঙে দিয়েছেন হট সিস্টেম আপনি তোড় দিয়া আপ লোক ইজ্জত লেগে খেলতে আর আবি संविधान हत्या दिवस पालन करेगा हर दिन गणतंत्र लोकतंत्र हत्या दिवस पालन होना चाहिए और जितना बिल ले आया ऑल ब्लैक लिस्टेड बिल कितना एमपी को आप एक दिन में सस्पेंड कर दिया बिल पास करने के लिए भूल गया सब आप लोगों को एमपी एमएलए क्या बात करते हैं इवन द आर्मी दे दिन स्पेयर कुरेश को क्या बोला मैडम कुरेश को जिन्होंने पयल गांव का टाइम में ऑपरेशन का टाइम में सेकुलर कंट्री बोला था देश को और हर रोज डिफेंड करते थे कंट्री को उसको लिए गौरव होना चाहिए था लेकिन आप उसको भी नहीं छोड़ा आपको एमपी पयल गांव में जिसको हत्या हुआ उसको बीबी लोगों को आप बोला क्या महिला लोग चुपचाप क्यों बैठे थे वो क्यों फाइट नहीं किया क्या नहीं कहा आपने आज भी देश को कहा ले आप